Good afternoon, welcome back to Rumki's Diary. আজকে হচ্ছে স্যাটারডে, আজকে 27th July. একটু পরে আমি আর পল্লব দেখতে যাবো হিন্দি মুভি sayiaara। এত শুনছি তো ভাবলাম দেখেই আসি কি মুভিটার মধ্যে আছে। ইনস্টাগ্রামে এত দেখছি আমি রিলসে মুভিটাকে নিয়ে। কালকেই ভেবেছিলাম যাবো ফ্রাইডে, কিন্তু আমরা টিকিট পাইনি, হাউসফুল ছিল। তো আজকে 3টের শো আমরা যাবো আমস্টারডাম দেখতে। দেখি তারপর তোমাদের রিভিউ দেবো আমার কেমন লাগলো মুভিটা। আর সকাল থেকে একটু টেনশনে আছে আমি আর পল্লব, কারণ আমরা সোমবার দিন ভ্যাকেশনে যাচ্ছি। এখানে বাচ্চাদের সামার ভ্যাকেশন শুরু হয়েছে, তো 6 উইকস ছুটি থাকে। তো ওরিও লিমোকে নিয়ে একটু টেনশন, কারণ ওদেরকে যেখানে রেখে যাই ওখানে নর্মালি কী হয়, আমরা একদিন আগে ফোন করলে বা দুদিন আগে ফোন করলে ওরা বলে যে প্লেস থাকে। তো যেহেতু সামার টাইম পুরো ফুল, তো ফোন করেছে, কালকে মেসেজ করেছে পল্লব। তো ওটা নিয়ে একটু টেনশনে আছি, কারণ দুটোই বড় কুকুর না। তো আমরা লাস্ট অব্দি প্ল্যান করলাম যে যেখানে যাবো এখন নামটা বলছি না, কারণ যদি ক্যান্সেল হয় জায়গাটা যাওয়ার, কোথাও তো একটা যাবো, তো ওদেরকে নিয়ে চলে যাবো, কিছু করার নেই। তো সঙ্গে থাকো, দেখো কি করি আজকে সারাদিন। আর্তিকা অঙ্কিত থাকবে, তারপর আমরা মুভি দেখে এসে আবার একটা জায়গায় যাবো। আমি মুভি দেখে বেরোলাম, যেরকম হাইপ শুনেছিলাম সেরকম কিছুই না। পল্লব তো হাফ দেখে বেরিয়ে গেছে, মানে আবার স্টোরি খারাপ লাগেনি, বাট সেরকম কিছুই না। পল্লব আসলে লাভ স্টোরি পছন্দ করে না। আমি দেখে নিলাম, এত শুনেছি। চলো পল্লব যা গেছে ওদেরকে আনতে গেছে, একটা জায়গায় নেমন্তন্ন আছে, ওই জন্য ওদেরকে আনতে চলে গেছে। অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, বলে আমাকে ফালতু এনেছিস।
জলটা বললাম কর, এখন তো তুই সুইমিং এ ভয় পাস না। বলছে না জলটা করবো না। তারপর
ওইগুলো অনেকটা বাচ্চাদের হয়ে গেছে।
আমরা এখন রেশমিদের বাড়ি এসেছি। তারপরে এই যে আমাদের
Reshmi, you have to have
কাকু আছে,
হোস্ট
as well.
কাকু এদিকে আসো, ওদিকে বসে আছো কেন?
কাকু এদিকে আসো। হ্যাঁ কাকু আসো, কাকু এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আসছি একটু বড় আগে। আজকে সৌমিশা সব্যসাচীর অ্যানিভার্সারি, তো সারপ্রাইজ গিফট এনেছি, আমি দেবো।
আচ্ছা, surprise party.
হ্যাঁ সারপ্রাইজ পার্টি, ও জানে না, এখন দেবো।
Happy anniversary.
Happy anniversary.
Happy anniversary.
God, this is a surprise. Thank you.
ভালো থাকো।
Thank you, thank you.
Happy anniversary again.
Thank you, thank you.
Thank you, thank you.
Congratulations.
At least you made the night.
কি সুন্দর লাগছে বলো। Actually now you should do the vlogging with হ্যাঁ ভালো।
হ্যাঁ, ও তুই তো এটাতেই ব্লগিং করছিস। ও
এই দুজনকে একসাথে।
আমরা গল্প করছি, আড্ডা মারছি, এখন ফটো সেশন করবো।
না, প্লাস সোশ্যাল মিডিয়া অনেকটা দেওয়া সোশ্যাল মিডিয়াতেই তো অনেক কিছু ইয়ে ইয়ে
এই যে ওর সঙ্গে আলাপ হয়েছে, ও হচ্ছে অরুণাচল প্রদেশে, পল্লবের কলেজ ওখানে।
একদম নর্থ ইস্ট।
আমরা অনেক গল্প করছি, নর্থ ইস্টের লোক। এই শুটকি খাও, শুটকি।
হ্যাঁ খুব ভালোবাসি।
Bluebirds, Vancouver's pretty little baby. I'm so in love with you.
ও এখন তো শোম্পাকেও ডাকতে হবে।
রিলস বানাচ্ছি, সব দেখতে পাবে রুমকিস ডায়েরিতে, সব আমি লোড করে দেবো।
আমি সব কথা ফিল করলাম।
এখন আমরা খাবো এই যে সাদা ভাত, মাছ, চিংড়ি মাছ, চিকেন, পাঁপড়, স্যালাড, চাটনি। সব বাচ্চারা খেতে বসেছে।
That is the most difficult part.
হ্যাঁ, আর বলে মাছ
ওরা এখন সবাই খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে।
না, আর বলে মাছ ভাজার মধ্যেই বলে মাছ
সবাই ভালো করে খেও।
ইয়াম্মি খাবার খাচ্ছি আমরা।
দারুণ, সবকটা রান্না দারুণ হয়েছে।
ফাটাফাটি রান্না অ্যাজ ইউজুয়াল, লাভলি।
না, তবে সৃঞ্জয় সত্যি মাছটা যদি তুই করে থাকিস সত্যি ভালো হয়েছে।
সঞ্জয়, সত্যি সত্যি।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট, আজকে রবিবার। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা খারাপ হয়ে গেছিলো, জ্বর এসে গেছিলো, তো এসে ওষুধ খেয়ে <coughs> ঘুমিয়ে পড়েছিলাম। তো ভাবলাম ভিডিওটা শেষ করি। আর একটা গুড নিউজ, আমরা লিমোরিওকে রাখার জায়গাও পেয়ে গেছি বাড়ির কাছেই, দুজনকে পেয়ে গেছি। যখন পাচ্ছিলাম না, কাউকে পাচ্ছিলাম না, তো বিকেলের দিকে দুজনকে পেয়ে গেছি। তো ওরা আজকে ট্রায়াল দিতে গেছে, পল্লব নিয়ে গেছে। আর কালকে আমরা ঘুরতে বেরোবো, তো এই ব্যাগ প্যাক করছি, খুব এক্সাইটেড। তো সামনে খুব ভালো ভালো ভিডিও আসবে। ভিডিওটা কিছু ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার খুব শিগগির একটা নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.